নতুন দিনের আহ্বানে বছর আসে বছর যায়, ফুল ফুটে আর ফুল ঝরে যায় পলাশ শিমুল বনে। শালিকের কিচির মিচির, দোয়েল কোয়েলের গান, জীবন গাছের শাখায় কত ফুল ফুটে কতই না ঝরে যায়। এমন দিনে শুধু আমার মাকে মনে পড়ে, শুধু মাকে মনে পড়ে। কতদিন ভাবছি বৈশাখে ফিরব বাড়ি, কত না আনন্দ হবে। মার জন্যে লাল পাড়ের সাদা শাড়ি মার ছিল খুব পছন্দের। দিদির জন্যে গন্ধরাজ তেল, কৌটা ভরা সিঁদুর, ওসব ছিল তার প্রিয়। দিদির জন্যে শহর থেকে বাড়ি ফেরার সময় কত কি না নিয়ে আসব, ফেরার পথেই দেখব মেলা, আরো কত কি। আজবপুরের বন্যের টেকের বটতলার মেলা, চড়ব চরকি, খাবো মোয়া মুরকি, ঘুরবো আকাশ পাতাল, চড়ব নাগর দোলায়, দেখব বানরের নাচ কেমন। ভুলে যাব অন্তত একটি দিন, বয়সের দিন গণনা যায়। যাক না দিন, যাক না দিন। চঞ্চল শিশুর মুখে লাল নীল থাকবে রঙিন কাঠি লজেন্স, জিভ লাল টুকটুক হয়েছে কিনা বারবার দেখাবে বন্ধু সাথীদের। আহারে আমাদের বালক বেলা, বাল্য খেলার যেদিন গেছে, যেজন গেছে, মনে পড়ে একটা দিন শুধু বেড়াবো এবাড়ি ওবাড়ি, বাল্য বন্ধুরা থাকবে সেদিন অপেক্ষায়। যারা ঐতিহাসিক ইশাকার সোনার গায়ে, দেখব বৈশাখী লোকম মেলা।